দামের মালগুলো কালার গুলো দেখেন, খালি ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ডিজাইন ভাই।
আচ্ছা দেখেন,
দেখেন আমরা পাইকারি গুলো মাল বেশি ভাই।
এগুলো হচ্ছে পাকিস্তানি সব,
দেখেন পাকিস্তানি, দেখেন জি জি দেখেন ভাই,
পাকিস্তানি বার্জি এগুলো অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর।
দেখেন একদম যে কোনো মহিলার ভাই ফিরি এক এদা অরিজিনাল পাকিস্তান।
এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে এগুলো।
দেখেন কি ডিজাইন ভাই, এদা আনকমন কালার, একবার ফকিরের বাজি লেখা আছে নিচে।
দেখেন এই যে কালারগুলো দেখেন, এগুলো দেখেন।
ওন্নাটা দেখেন, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন একদম অসাধারণ কালেকশন,
অসাধারণ একটা কালার ভাই। onepiece মাত্র আশি টাকা প্রাইসে।
ওয়ান পিস।
দেখেন প্রিন্টের ওয়ান পিস, এইটা হচ্ছে গলাটা,
আচ্ছা দেখেন, আচ্ছা এটা হচ্ছে সামনে পাট গলা সাইড।
এইটা হচ্ছে আপনার সামনের, এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে আপনার ব্যাক হাতাটা।
আচ্ছা
আফসানা থ্রি পিস মাত্র আড়াইশো টাকা। দেখেন
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে আফসানা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
এ দেখেন মাত্র আড়াইশো টাকা ভাই।
প্রত্যেকটা ড্রেস দেখেন আনকমন ডিজাইন এগুলো সব দেখেন।
ভাই দেখেন আমাদের ভিডিও শুরুতে শেষ পর্যন্ত দেখলে ভাই নিতে পারবেন কাপড়গুলো
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন ডিজাইন, এগুলো এই সপ্তাহের নতুন ডিজাইন
একদম ওদের এসব নতুন। আমার পিছনে ভাই দেখেন ডিজাইন অভাব নেই।
দেখেন।
এ দেখেন কি সুন্দর, এ দেখেন
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, মানে এগুলো ডিজাইন দেখে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য।
দেখেন ভাই
এগুলো দেখেন গঙ্গা কালেকশন দেখেন, এগুলো চমৎকার কালেকশন এগুলো। এগুলো সব হচ্ছে পূজার জন্য কি আপডেট কালেকশন নাকি ভাই এগুলো?
একদম আপডেট ভাই পূজার জন্য।
আচ্ছা
দেখেন যদি মাল নেওয়ার পরে যদি কালার কোনো কালার আপনি না বেচতে পারেন, কোনো কালার যদি সমস্যা হয় এক বছর পরে হলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
আজ
ভাই এগুলো যে প্রিন্ট বা কালার আছে এগুলো কি থাকবে তো ভাই এগুলো?
ফুল পরিমাণ রঙ লাগে আপনি যে কোনো সময় রিটার্ন দিতে পারবেন। জমজমের মধ্যে ফাইন কটন দেখেন, জমজম জমজম।
আচ্ছা দেখেন জমজম, এগুলো হচ্ছে এক কথা হচ্ছে জমজম, অসাধারণ কালেকশন এগুলো।
এই থ্রি পিসটার দাম হচ্ছে আপনার মাত্র দুইশো তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, onepiece, twopiece এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, onepiece, twopiece এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন শরীফ ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমি আপনাকে আজকে একদম সীমিত রেটে আমার ফাটাফাটি ওভারে ঘরে যা আছে সব সীমিত কম দামে দিয়ে দেবো ভাই।
কম দামের মধ্যে যত কালেকশন আছে সব কালেকশন আছে।
জি জি, আমার কাছে ওয়ান পিস ওড়না, two piece, three piece, everything যা আছে সব নিতে পারবেন। আমার কাছে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, আর অন্য কেউ কাছে যেতে হবে না।
আচ্ছা
যদি মাল নেওয়ার পরে যদি কালার কোনো কালার আপনি না বেচতে পারেন, কোনো কালার যদি সমস্যা হয় এক বছর পরে হলে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
আজকে নিয়ে কালকে না দিব, এক বছর পরে হলে আপনি রিটার্ন দিতে পারবেন। আমাদের এটা সম্পূর্ণ পাইকারি ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি হোলসেল, একদম সীমিত রেটে দিয়ে দেবো।
আচ্ছা
আমাদের কাছে থেকে অন্য জায়গায় কোনো কম পাবে না, এটা আমরা নিজেরা কম পাই, আমরা নিজেরা পাঁচ দুই টাকা লাভ হলে মাল ছেড়ে দেবো, বুঝছেন না?
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
আচ্ছা
মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমরা কল দিলাম, এক মিনিট ওরা রিসিভ করে নেব। স্ক্রিনে আমাদের নাম্বার দেখো, আমাদের নাম্বারে কল দিলাম, এক মিনিটে রিসিভ করে নেব।
আচ্ছা তো প্রিভিয়াস আপনারা যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও।
ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমি ওদেরকে মাল পাঠিয়ে দিতে পারবো। আমাদের কাছে আপনি এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল রিসিভ করার পরে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
আমি আপনাকে যেটা বলতেছি একদম সীমিত রেটে, একদম কমের এই মালটা আপনার দেখাবো। শুধু পঞ্চাশ টাকাতে আমার এটা শুরু ভাই, পঞ্চাশ টাকাতে একদম ফাটাফাটি আবার আজকে আমার মাল চলবো, পুরো পঞ্চাশ টাকাতে শুরু।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা তা আচ্ছা তাহলে প্রথমে দেখান তাহলে কি কালেকশন দেখাবেন ভাই?
এটা দেখেন, আমি এখন আপনাকে দেখাবো, এই পঞ্চাশ টাকা মালগুলো দেখেন,
মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা এই একদম ওড়নাটা দেখেন, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন একদম অসাধারণ কালেকশন,
অসাধারণ একটা কালার ভাই, এগুলা পেডির পেডির মাল আছে।
মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন
আপনি যদি একশো পিস লাগে একশো পিসে দেন যাবো, একশো কালার একশো পিস মাল দেন যাবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ভাই, এটা কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে কি ভাই?
আমি কোনো জর্জেট কাপড় পেয়েছি না, আমার যা আছে সব সুতি, একদম সুতি ভাই।
মাত্র পঞ্চাশ টাকায় ওড়না কালেকশন।
মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাতে শুরু আজকে ফাটাফাটি অফার ভাই।
আচ্ছা, এটা সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই আপনার এখানে?
এটা আমাদের কাছে থেকে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল রিসিভ করার পরে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন?
চৌষট্টি জেলা মাল পাঠান যাবো, হোম ডেলিভারি যেমনি বলেন এমনি পাঠান যাবো। onepiece মাত্র আশি টাকা প্রাইসে দেখেন, প্রিন্টের ওয়ান পিস।
ওয়ান পিস। আচ্ছা দেখেন,
এইটা হচ্ছে গলাটা,
আচ্ছা এটা হচ্ছে সামনে পাট গলা সাইড।
এইটা হচ্ছে আপনার সামনের, এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে আপনার ব্যাক হাতাটা।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক হাতা হবে।
মাত্র এটার প্রাইসটা হচ্ছে আশি টাকা।
এটা মাত্র আশি টাকায় ওয়ান পিস কালেকশন।
জি আশি টাকা ভাই, একশো কালার একশো পিস দেওয়া যাবো। আপনি আমাদের গোডাউন বড়, আমাদের এটা হচ্ছে মাত্র শোরুম, আমরা কিছু স্যাম্পল দেখাবো।
আচ্ছা এই যে দেখেন এখানে হাজার হাজার পিস এখানে ওনাদের গোডাউন আছে এখানে।
আমি শুধু আপনাকে স্যাম্পল গুলো দেখাবো সাধারণ এক পিস করে, তারপরে দেখাবো আপনাকে আরেকটা টু পিস, যে মালা টু পিস
আচ্ছা, এরপরে twopiece কালেকশন এটা ভাই, এগুলো যে প্রিন্ট বা কালার আছে এগুলো কি থাকবে তো ভাই এগুলো?
ফুল পরিমাণ রঙ লাগে আপনি যে কোনো সময় রিটার্ন দিতে পারবেন। এটা হচ্ছে আপনার গলাটা,
আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না ভাই?
এটা হাতাটা, এটা ব্যাক সাইডটা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকায় টু পিস কালেকশন ভাই।
জি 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 টু পিস কালেকশন দেখেন, চার রাতের উপরে সাড়ে চার রাতের উন্নাটা, এক
আচ্ছা এই দেখেন ওনাটাও দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, মাত্র দুইশো দশ টাকায় two piece collection,
মাত্র দুইশো দশ টাকা ভাই। জি আমি এখন দেখাবো আপনার বাইরের একটা থ্রি পিস ভাই।
viral three piece collection এগুলো।
জি জি জয়পুরি মাঝে এগুলো আমাদের কালার আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা এই যে দেখেন এখানে অসংখ্য কালার আছে ওনাদের, আপনারা যে কোনো কালার আপনারা ভিডিওতে দেখে অথবা সরাসরি এসে আপনারা দেখে নিতে পারবেন।
এ এই থ্রি পিসটার দাম হচ্ছে আপনার মাত্র দুইশো তিরিশ টাকা। এ দেখ যে আড়াই গজ সালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
দুইশো তিরিশ টাকায় জয়পুরি থ্রি পিস ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই?
দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা এই দেখেন দুইশো তিরিশ টাকায় থ্রি পিস কালেকশন Jaipuri.
জি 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 threepiece collection Jaipuri ভাই।
আচ্ছা এরপরে
এখন দেখাবো আরেকটা প্রিন্টের থ্রি পিস ভাই, প্রিন্টের একদম নতুন ভাই।
প্রিন্টেড থ্রি পিস একদম ইনটেক।
এটা আমি দুই হাজার পিস মাল ডেলিভারি লইছি, আমাদের গোডাউনে আছে।
আচ্ছা
এই মালটা আইসি দেখে আমি আপনাকে ভিডিও দিচ্ছি, ভিডিও দিচ্ছি মালটা আসার কারণে আমি একদম সীমিত রেটে দিয়ে দেবো।
আচ্ছা,
মালটার প্রাইস মাত্র আড়াইশো টাকা ভাই।
মাত্র আড়াইশো টাকায়।
আফসানা থ্রি পিস মাত্র আড়াইশো টাকা। দেখেন
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে আফসানা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো?
এ দেখেন মাত্র আড়াইশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি ভাই। এদের সাথে সেলারটা এটা সম্পূর্ণ ওনারা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, জি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রং গ্যারান্টি হবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কালেকশন দেখেন ভাই। এগুলো ভিডিওতে যে রেট গুলো বলতেছেন ভাই, অর্ডার করলে এই রেট দিবেন তো ভাই?
আরে ভাই অর্ডার করলে ভিডিওতে বলবো আমি একটা মানুষ চাই না হয় না ভাই, ভিডিওতে যা বলা আছে তাও ইনশাআল্লাহ যে সেম এরকম ভাই, সরাসরি ভাই।
আচ্ছা, মানে ভিডিওতে যা বলতেছেন সেম এরকম রাখবেন। আচ্ছা, এরপরে
এখন দেখাবো আপনার কিছু কাজ করা, প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করা দেখবো, আবারও প্রিন্টও দেখাবো ভাই। এটা আমার দেখে পেডির পেডি মাল আছে, দেখেন নিচে।
মানে
আমি শুধু আপনাকে
আচ্ছা, কেউ যদি আপনার কাপড়ের জগতে onepiece, twopiece এবং থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, এখানে যত ধরনের কালেকশন লাগে আপনারা এক জায়গায় সবকিছু পেয়ে যাবেন।
জি আমি শুধু আপনার স্যাম্পল দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার সুন্দর কাজ দেখেন, সুতার কাজ।
এই যে দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে আপনার কাজ করা আছে দেখেন।
জি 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 এটার সাথে আপনার আড়াই গজ সেলারটা,
এটা হচ্ছে threepiece_collection. আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
এটা সম্পূর্ণ পাঁচ হাত ওনারা দেখেন।
আচ্ছা, এই যে ওড়নাতেও দেখেন, পুরা ওড়নাতে আপনার,
এটা এটার প্রাইস দেখেন,
এই যে পুরা ওড়নাতে আপনার হচ্ছে কাজ করা আছে দেখেন।
এটার প্রাইসটা ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই ওড়নার দামে থ্রি পিস দিতেছেন ভাই,
একদম ভাই তিনশো পঞ্চাশ টাকা। এগুলো পেডির পেডি মাল আছে, আপনার যত পিস লাগে এত পিস দেবেন, এত টাকা লাগবে ভাই।
এটা আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজে ওড়না হবে এটা না?
আর আপনি ভিডিওটা খালি মানুষের বলবো শুরুতে শেষ পর্যন্ত দেখতে ভাই, দেখলে মজা পাবে আর দেখলে মাল নিতে মন চাইবো
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস দেখেন আনকমন ডিজাইন এগুলো সব দেখেন।
ভাই। দেখেন আমাদের ভিডিও শুরুতে শেষ পর্যন্ত দেখলে ভাই নিতে পারবেন কাপড়গুলো, দেখতে হবে ভিডিও।
আচ্ছা দেখেন পুরা বডিতে আপনার কাজ করা আছে, সব হচ্ছে সুতি,
এ দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কাজ করে মালগুলো।
সব হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন। এই যে ওড়নার দামে এগুলো threepiece_collection এগুলো
জি জি ভাই। এখন দেখাম আপনার একটা মাল হাত থ্রি পিস ভাই।
মালহার সব হচ্ছে।
এটা পাখি যে মাল হাত ক্যাটালগ, এ অরিজিনাল মাল ভাই, ক্যাটালগ
এগুলো কি অরিজিনাল হবে কি মালহার ভাই এগুলো? এই দেখেন ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে।
ভাই, পেডির পেডি মাল আছে। আমি শুধু স্যাম্পল দেখা দিচ্ছি আপনাকে।
শুধু আমরা একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে গলাটা,
আচ্ছা, এই যে এটা হবে গলার।
এটা হাতাটা, এটা পিছনের সেটটা, এটার সাথে আড়াই গাছ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা।
আচ্ছা, এই যে হাতা পিছনের সাইড
এর প্রাইসটা ভাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাল আছে
ভাই, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাই। ভাই এগুলো সাতশো আটশো টাকার নিচে তো বিক্রি হয় না ভাই, এগুলো এত কমে কিভাবে দিতেছেন?
ভাই। আমরা কইছি না পঞ্চাশ টাকা তো শুরু, আমাদের কাছে মাল নিতে ভাই মন চাইবো। দেখেন
মানে আপনারা নিজস্ব ভাবে সব প্রোডাকশন করেন এগুলো।
জি ভাই নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা মালিক।
আচ্ছা,
এ দেখেন দেখাম আমরা প্যাটেলের থ্রি পিস ভাই।
প্যাটেল, প্যাটেল কালেকশন এগুলো দেখেন
জি দেখেন কি বড় প্যাটেল
ভাই, এগুলো প্রিন্ট এরকম থাকবে তো ভাই? এগুলো
ভাই। রং যদি জায়গা সুল পরিমাণ আপনার রিটার্ন নেবেন, আমার কাছে বলতে হবে না ভাই, আমার কাছে বলতে হবে না।
সব রিটার্ন হবে না ভাই?
দেখেন সালোয়ারটা, এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, এই সালোয়ার জামা অ্যাডজাস্ট করা ভাই।
আচ্ছা, এটা হবে জামার, এটা হচ্ছে জামার কাপড় না সালোয়ার কাপড়। আর এই জামার অ্যাটাচ করা আছে, এটা প্যাটেল কালামকারী এভাবেই থাকে আর কি।
এটার প্রাইসটা ভাই চারশো টাকা।
প্যাটেল মাত্র চারশো টাকায় প্যাটেল।
এদের সাথে উন্নাটা দেখেন, পাঁচ হাত উন্নাটা দেখেন,
আচ্ছা, পুরা ওড়না সুতি হবে এটা তো না ভাই?
একদম সুতি ভাই, মাত্র মাত্র চারশো টাকা
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। তো দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন ডিজাইন, এগুলো এই সপ্তাহের নতুন ডিজাইন।
একদম। ওদের এসব নতুন আমার পিছনে ভাই দেখেন ডিজাইন অভাব নেই।
দেখেন সব হচ্ছে নতুন কালেকশন,
এ দেখেন এটার সাথে ভাই আড়াই গজ সালোয়ারটা
সব হচ্ছে সুতি হবে এগুলো।
একদম সুতি ভাই, আমি কোনো জর্জেট টাওয়ার বেশি না। এ দেখেন মাত্র চারশো বিশ টাকা, পাঁচ হাত ওড়না ভাই।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন মাত্র চারশো বিশ টাকায়।
জি
সেটা দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক কালারফুল এগুলো দেখেন, এগুলো দেখে আপনার চয়েস হবে, এগুলো
এ দেখেন, দেখেন পিছনের সামনে সাইডটা দেখেন ভাই, দেখেন সে মাত্র চারশো বিশ টাকা ভাই।
সেম হবে এগুলো মাত্র চারশো বিশ টাকায় কালামকারী।
কালামকারী সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ সাত ওড়না হবে, একদম নামাজি ওড়না হবে এগুলো।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা, আরেকটা কালামকারী, এখানে নতুন নতুন নিত্য নতুন যত ডিজাইন লাগে সব এখানে পাবেন।
একদম নতুন প্রিন্ট ডিজাইন দেখা যাচ্ছে ভাই। দেখেন
আচ্ছা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, প্রিন্ট গুলো অনেক সুন্দর। এগুলো
দেখেন মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা এগুলো হচ্ছে কালামকারী পেয়ে যাচ্ছেন।
এটা আড়াই গজ সেলারটা দেখেন,
সালোয়ার গুলো আড়াই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং ওড়নাটাও সুতি হবে,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না ভাই, মাত্র চারশো বিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে। অনেক সুন্দর আরেকটা ডিজাইন দেখেন,
এ দেখেন চারশো বিশ টাকা ভাই।
মাত্র চারশো বিশ টাকা এগুলো।
এ দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ
সব হচ্ছে সুতি হবে, আড়াই গজ সালোয়ার হবে।
একদম সুতি ভাই, কোনো জর্জেট কাপড় বেশি না। কালার গুলো দেখেন একবার সব নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা এই যে ওড়নাটাও দেখেন, এখানে অসংখ্য কালার আছে দেখেন।
চারশো বিশ টাকা দেখেন ভাই কালার, আমার পিছনে কালার অভাব নাই ভাই,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন গঙ্গা কালেকশন দেখেন, এগুলো চমৎকার কালেকশন। এগুলো এগুলো সব হচ্ছে পূজার জন্য কি আপডেট কালেকশন নাকি ভাই এগুলো?
একদম আপডেট ভাই পূজার জন্য।
আচ্ছা
দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র পাঁচশো টাকা ভাই এগুলো। আচ্ছা গঙ্গা মাত্র এগুলো হচ্ছে পাঁচশো টাকার মধ্যে, এগুলো
পাঁচশো আশি টাকা ভাই, আমি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
পাঁচশো টাকা দিতেছেন আপনি।
এ দেখেন ভাই, এখন দেখাম আপনার ডিজিটালের মধ্যে কিছু digital Pakistani three piece.
আচ্ছা এরপরে digital print,
এটা আমার পিছনে, আমার পিছনে ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা ডিজিটাল পাকিস্তানি। এই দেখেন এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে ওনার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন,
দেখেন এগুলো হচ্ছে সুতির মাঝে ভাই কিছু একদম।
সুতির মধ্যে এগুলো।
এ দেখেন কি সুন্দর, এ দেখেন,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, মানে এগুলো ডিজাইন দেখে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য। এগুলো
দেখেন ভাই আড়াই গজ সেলারটা সম্পূর্ণ,
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সম্পূর্ণ সুতি। দেখেন পাঁচ হাত ওড়নাটা
আচ্ছা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাটা কত সুন্দর প্রিন্ট করা আছে,
দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র ভাই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকায় ভাই।
দেখেন কালার গুলো চারটে করে কালার বিশ পিস করে, একদম নতুন বিল ভাই।
মানে যার যত পিস লাগে সব দিতে পারবেন।
এত যেসব মাল দেখা দিচ্ছি ভাই নিতে মন চাইবে ভাই, টাকা থাকলে ব্যবসা করতে মন চাইবে ভাই।
দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো দেখলেই আপনাদের নিতে মন চাবে দেখেন।
দেখেন
আর যত নতুন নিত্য নতুন মাল রাখবেন কাস্টমার এমনি নেবে আপনার।
দেখেন মাত্র পাঁচশো টাকা ভাই।
এই দেখেন মাত্র পাঁচশো টাকা এটা।
এটা দেখেন পাঁচ হাত ওড়নাটা দেখেন,
ওনাটা হবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে,
এ দেখেন পাঁচ হাত ওড়নাটা ভাই।
পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, ফকিরের বাজি ভাই,
আচ্ছা এগুলো হচ্ছে ফকিরের অরিজিনাল বার্জি হবে না ভাই?
একদম অরিজিনাল ভাই, বল ডিজাইন।
আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে ভাইরাল, অনলাইন ভাইরাল কালেকশন এগুলো দেখেন।
এ ডিজাইন গুলো দেখেন, এ দেখেন কি নতুন ডিজাইন,
এগুলো হচ্ছে বার্জি, এগুলো ভিতরে হচ্ছে আপনার আরি কাজ করা আছে, এগুলো আরি সিকোয়েন্স করা আছে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এ দেখেন কি সুন্দর। দেখেন ফকিরের বাজি মাত্র পাঁচশো দশ টাকা ভাই, পাঁচশো দশ টাকা।
সিল্কের। আচ্ছা এগুলো হচ্ছে সিল্কের মধ্যে এগুলো।
এটা পাঁচশো দশ টাকা দেখেন,
আচ্ছা
এগুলো সম্পূর্ণ আপডেট দেখেন, নিত্য নতুন ডিজাইন দেখেন।
আচ্ছা এই যে ওনাটাও দেখেন
এ ওড়নাটা দেখেন সম্পূর্ণ ভাই একটা শাড়ির সমান, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকায়।
দেখেন আরেকটা ফকিরের ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা এই ফকিরের আর নতুন নতুন কালেকশন আসছে এগুলো,
একদম নতুন। ওদের চারটে কালার আমার পিছনে ভাই,
এগুলো সব হচ্ছে মানে সেটিং করা আছে একদম।
একই একই দামের মালগুলো কালার গুলো দেখেন, খালি ভিন্ন ভিন্ন কালার ভিন্ন ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো,
আড়াই গজ সালোয়ারটা, এটার প্রাইস তো পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা এটা।
দেখেন কেউ যদি বেশি মাল না ভাই দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, পাঁচশো টাকা রাখবো, সব পাঁচশো টাকা দিয়ে দেন ভাই।
আচ্ছা দেখেন ওনারাও দেখেন পাঁচশো টাকা দিয়ে দেবেন, সব পাঁচশো টাকা দিয়ে দেবেন।
জি জি, এটা দেখেন আমরা ভিডিওতে আমি নতুন ভিডিও করছি আপনার চ্যানেলে, আমি ডিসকাউন্ট দিয়ে দেবো যদি গেলে বেশি বেশি মাল নাই ভাই।
আচ্ছা দেখেন সব হচ্ছে ডিসকাউন্ট।
দেখেন আমরা পাইকারি গুলো মাল বেশি ভাই।
এগুলো হচ্ছে পাকিস্তানি, সব
দেখেন পাকিস্তানি, দেখেন জি জি পাঁচশো দশ টাকা বেশি, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, পাঁচশো টাকা দিয়ে দিন ভাই।
পাকিস্তানি বার্জি এগুলো। আচ্ছা ওনাটা দেখান, সব পাঁচশো টাকা দিয়ে দিতেছেন।
পাকিজার মাঝে আপনার থ্রি পিস গুল আহমেদ, পাকিজা গুল আহমেদ।
সব হচ্ছে পাকিজা এগুলো, পাকিজা গুল আহমেদ এগুলো।
জি
দেখেন এগুলো প্রত্যেকটা থ্রি পিস গুলো অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর।
দেখেন ভাই, দেখেন একদম যে কোনো মহিলার ভাই ফিরি একবারে অনেক স্বাস্থ্য যে কোনো মহিলা কিনতে পারবো।
এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে এগুলো। আচ্ছা ওনাটা দেখান,
দেখেন এটা পাঁচ হাজার উনাটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা।
মাত্র পাঁচশো সত্তর টাকায় হবে এগুলো।
জি ভাই পাঁচশো সত্তর টাকা,
ভাই এগুলো রং কালার এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন আপনি এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা এরপরে
তারপরে আরেকটা ডিজাইন দেখেন পাকিজার মাঝে,
সেটা পাকিজা, এখানে অরিজিনাল পাকিজা পাবেন না ভাই।
এটা অরিজিনাল পাকিজা, দেখেন কি ডিজাইন ভাই, এটা আনকমন কালার, একবার ফকিরের বাজি লেখা আছে নিচে।
দেখেন এই যে কালার গুলো দেখেন এগুলো দেখেন। আচ্ছা এগুলো আপনার সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জি জি এ দেখেন এটা আড়াই গজ তলাটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র পাঁচশো সত্তর টাকা ভাই, ছয়শো টাকা বেচতাম, ছয়শো বিশ টাকা বেচতাম, পাঁচশো সত্তর টাকা দিছি।
আচ্ছা ওনাটা দেখেন, মাত্র পাঁচশো সত্তর টাকা দিতেছেন আপনি। রাঙ্গুলির মধ্যে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে।
দেখেন কি ডিজাইন ভাই, কি সুন্দর ডিজাইন।
দেখেন অসাধারণ কালেকশন,
আড়াই গজ তলাটা সম্পূর্ণ তিন গজ কাপড়।
এগুলো ওভার সাইজ বডিতে হবে এগুলো এগুলো।
এ দেখেন দেখেন এইসব কাপড় কিনলে ভাই একদম মানুষের শরীরে মিশে থাকবো। ঢাকা অনেক কাপড় নিতেছে আমাদের কাছে থেকে, পেজি নিয়ে ব্যস্ত।
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে রাঙ্গুলি ওড়না, এটা
দেখেন আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার ফাইন কটন,
আচ্ছা ফাইন কটনের মধ্যে এটা।
জমজমের মধ্যে ফাইন কটন। দেখেন জমজম জমজম দেখেন আড়াই গজ তলাটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
আচ্ছা দেখেন জমজম, এগুলো হচ্ছে এক কথা হচ্ছে জমজম, অসাধারণ কালেকশন এগুলো, অনেক কালারফুল।
দেখেন সাতশো সাতশো বিশ টাকা রাস্তা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায়,
দেখেন দেখেন ভাই আমার না ভাই সব নিত্য নতুন ডিজাইন।
ছয়শো আশি টাকায় জমজম কালেকশন এগুলো। ওনাটা অনেক সুন্দর।
দেখেন পিছনে
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে নিত্য নতুন কালেকশন,
এ দেখেন আমার না মালের অবস্থা দেখেন, পাহাড়, মালের পাহাড় ভাই।
সব হচ্ছে মালের গোডাউন, এখানে মালের গোডাউন আছে এগুলো।
দেখেন কি পাহাড়, এমন পাহাড় আপনি ভিডিও এই জগতে এমন ভিডিও করছেন না ভাই, সব পাহাড়ের মধ্যে ভিডিও করতেছেন। দেখেন কাপড়ের পাহাড়, দেখেন চতুর সাইডের পাহাড়,
আচ্ছা দেখেন চতুর সাইডে একদম হচ্ছে স্টক।
কাপড়ের পাহাড় ভাই।
ভিউয়ার্স এখানে ওড়না onepiece, twopiece এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।